আজকে আমরা প্রথম ক্রম ও এন ঘাতের অন্তরক সমীকরণ নিয়ে আলোচনা করব। এটাকে অনেক সময় প্রথম ক্রম ও উচ্চ ঘাতের অন্তরক সমীকরণ হিসেবেও বলা হয়। তা প্রথমে আমরা সংজ্ঞাটা শিখি। লিখব ডিওয়াই ভাগ dx power n plus P one dy ভাগ dx power n minus one plus P two dy ভাগ dx power n minus two plus dot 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 P to the power n is equal to zero. এটাই হলো প্রথম ক্রম ও এন ঘাতের অন্তরক সমীকরণের একটা সাধারণ সূত্র। এখানে দেখো, যেখানে P one comma P two dot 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 P to the power n হলো এক্স ও ওয়াই এর অপেক্ষক, এটা আমরা পেলাম। এবার লিখব ধরি P is equal to dy ভাগ ডিএক্স, এই ডিওয়াই ভাগ ডিএক্সকে আমরা পি ধরে নেব। আবার P square is equal to dy ভাগ ডিএক্স হোল স্কোয়ার, যদি স্কোয়ার থাকে তাহলে এটাকে পি স্কোয়ার ধরে নেব। আবার P cube is equal to dy ভাগ ডিএক্স হোল কিউব যদি থাকে পি কিউব ধরে নেব আমরা। তেমনি অনুরূপভাবে P to the power n power যাই থাকে সেটাকে আমরা কি ধরে নেব, ডিওয়াই ভাগ ডিএক্স পাওয়ার এন। এইবার আমরা কি করব, এই মানগুলাকে এই সমীকরণে বসিয়ে দেব। তাহলে আমরা কত পাই, এই যে ডিওয়াই ভাগ ডিএক্স এর মান কত, P P to the power n plus বড় হাতের পি ওয়ান, তারপর into P n minus one plus P two P to the power n minus one plus dot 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 P to the power n is equal to zero. এই সমীকরণটা আমরা পেলাম। এবার এই সমীকরণটা তো আমরা পেলাম। এবার লিখব এই অন্তরক সমীকরণকে নিম্নলিখিত শ্রেণীসমূহে বিভক্ত করা যায়। এটা হলো এক নাম্বার হলো পি এ সমাধানযোগ্য সমীকরণ, দুই নম্বর হলো ওয়াই এ সমাধানযোগ্য সমীকরণ, তিন নম্বর হলো এক্স এ সমাধানযোগ্য সমীকরণ, চার হলো ক্লাইরোপ সমীকরণ এবং পাঁচ হলো ল্যাগ্রাঞ্জ সমীকরণ। তাহলে এই হলো প্রথম ক্রম ও উচ্চ ঘাতের অন্তরক সমীকরণের কিভাবে সমাধান করা যায় সেই পাঁচটা নীতি।